থাইল্যান্ডের ফুকেটের টপ লোকেশনে অবস্থিত আজকে যেই হোটেলটি আপনাদের দেখাবো এটা একটা রিয়েল জেম, কারণ এই দারুণ লোকেশনে অবস্থিত এই হোটেলটির রেন্টই সম্ভবত সবচেয়ে কম। মজার ব্যাপার হলো হোটেলটি কিন্তু বেশ ভালোই। এই হোটেল থেকে পাতং বিচে যেতে সময় লাগে মাত্র চার মিনিট। এছাড়া আপনার দরকারি সব জিনিসপত্র খুঁজে পাবেন এই হোটেলের ঠিক চারপাশেই। আরও দারুণ ব্যাপার হলো এই হোটেলের নিচে রয়েছে হালাল রেস্টুরেন্ট, আর হোটেলের স্টাফগুলো বেশিরভাগই মুসলিম এবং এটি একটি ফ্যামিলি ফ্রেন্ডলি হোটেল। তো চলুন জেনে নেওয়া যাক হোটেলটি সম্পর্কে বিস্তারিত।
আমি এখন দাঁড়িয়ে আছি বানথাই হোটেলের সামনে যে রাস্তা, রাস্তাটা ঠিক অপোজিটে। আমার পেছনে যে হোটেলটা দেখতে পাচ্ছেন এটা হলো বানথাই বানথাই সি ফুড রেস্টুরেন্ট হচ্ছে নিচের পোর্শনটা, উপরের পোর্শনটা হচ্ছে হোটেল। এখান থেকে শুরু করে এই পর্যন্ত পুরোটাই হোটেল। ফ্রন্টের দিকে থাকলে আমি বলবো যে খারাপ হয় না, রাতটা এনজয় করবেন। বাট যেটা হয় এই যে এখন থেকে একটু noisy, but I don't think it will disturb you too much. So খুব পিসফুল যদি স্লিপ, সাউন্ড স্লিপ আপনি চান তাহলে ব্যাক সাইডের রুমগুলো নেওয়া বেটার হবে। বাট যদি আপনি একটু ঘুম পাগল মানুষ হন, লাইক ছোটোখাটো ডিস্টারবেন্স আপনার প্রবলেম হয় না, তাহলে আপনি ফ্রন্টেও রুম নিতে পারেন। অক্টোবর মাস পর্যন্ত আপনি যে ভাড়াটা বলছেন অ্যারাউন্ড টোয়েন্টি ডলার, লাইক যদি আপনি দুই একদিন আগে সেম ডেতে বুকিং করেন তাহলে। কিন্তু যদি আপনি মোটামুটি সপ্তাহখানেক আগে বুক দেন এই হোটেলে এবং November, December, January, February, March এই ফোর ফাইভ মান্থস বাদে বুক করেন তাহলে এটা রেন্ট পড়বে only around ten to twelve dollar, like আমি বলবো বারো তেরোশো টাকা। So I think location based, এই যে লোকেশনটা আমরা দেখতেছি এই লোকেশনে এইরকম একটা hotel could be great option if you are looking for a budget friendly hotel in Phuket. So yeah, আমরা এই লিফটের নিচে নামলাম আর আমাদের হোটেলে ঢোকার গেট এটা। ঢুকে এসে লিফটটা পার হয়েই, thank you very much brother, আর পার হয়ে এটা হলো রিসেপশন। রিসেপশনের পাশে আছে ওয়াশরুম। এটা হলো রেস্টুরেন্টের রিসেপশন প্লাস ক্যাশ কাউন্টার, ওইদিকে কিচেন, আর এটা dining space, main restaurant. Main restaurant actually দুইটা পার্ট, একটা হচ্ছে এই সাইডে আর বাইরের পোর্শনটা একটু সেপারেট করা গ্লাস দিয়ে। মেবি যারা এখানকার হোটেলে থাকে না তারা এসে বাইরে বসে এবং সন্ধ্যার সময় বেশ জাঁকজমকপূর্ণ আয়োজন করা হয়, like lots of foods, fish etcetera. মোটামুটি রাত একটা পর্যন্ত এনারা কিচেন অর্ডার নিয়ে থাকেন। সেভেন ইলেভেনটা এই ফার্মেসিটার পরেই সেভেন ইলেভেনটা মোটামুটি সারা রাত খোলা থাকে। দেখলাম কালকে অ্যারাউন্ড আড়াইটার সময় গিয়েছিলাম, তাও আমরা খোলা পেয়েছিলাম।
বানথাই হোটেলে আমাদের রুম নাম্বার চারশো দুই এবং রুমটা একেবারে ছোট সাইজ না, তবে ছোট, বেশ ছোট সাইজ আমি বলবো। রুমে ঢুকেই বামে পড়বে ওয়াশরুম। ওয়াশরুমটা বেশ নিট অ্যান্ড ক্লিনই আছে, গিজার আছে, লোশন এবং শ্যাম্পু রাখা আছে, বেসিন, মিরর, টিস্যু, কমোড, আর যেটা হচ্ছে ডাস্টবিন। রুমে একটা ছোট্ট ড্রেসিং টেবিলের মতো বানানো আছে, এখানে মিরর আছে, দেন বসার একটা সিট আছে, টিভি আছে। ওয়েল, এখানে ছোট্ট একটা ফ্রিজ আছে। I am not expecting anything inside the fridge, কিছুই নেই। চা কফি দিছে, কেটলি আছে, এখানে একটা টিস্যু আছে, দুইটা ছোট পানি আছে। পানিটা কতটুকু পানি, তিনশো পঞ্চাশ এম এল এর দুইটা পানি আছে। রুমে একটা এসি আছে। বেডের উপরের অংশটা দেখতে এরকম, আর বেডটা হচ্ছে দুইজনের জন্য এনাফ স্পেস আছে ঘুমানোর জন্য। আমাদের আসলে আজকের রাতটা জাস্ট স্পেসটুকুই দরকার ছিল, কারণ আমরা যখন রুমে চেক ইন করতেছি এখন বাজে বারোটা পঁয়ত্রিশ। তো সারাদিন জার্নি করছি, দেন ফুকেটে পৌঁছে বিচে বেশ খানিকক্ষণ সময় ঘোরাফেরা করছি, দেন ডিনার করছি, এখন বারোটা পঁয়ত্রিশে রুমে আসছি। তো যেহেতু আমি আগের থেকে প্ল্যান করছিলাম যে এভাবেই থাকবো, এভাবেই আজকে দিনটা কাটাবো, জাস্ট নাইট স্টে করবো, এজন্য এই রুমের বা বানথাই হোটেল, এই হোটেলটা বুক করা। এখানে আমার খরচ পড়ছে পার নাইট টোয়েন্টি ডলার, অর্থাৎ অ্যারাউন্ড চব্বিশশো টাকা পার নাইট থাইল্যান্ডে। এবং এটা হচ্ছে পাতং বিচের খুবই কাছে, লাইক আমি এখান থেকে হেঁটে পাতং বিচে যেতে পারবো। তো লোকেশনটা খুবই আউটস্ট্যান্ডিং। আমি ম্যাপ দেখে, ইভেন ম্যাপে থ্রি ডি ম্যাপে এই রোডেই নেমে দেখছিলাম যে এই হোটেলটা এবং এর চারপাশে কী রকম পরিবেশ, স্ট্রিটের ক্রাউড কেমন থাকে, এখান থেকে বিচ কত দূরে, সব কিছু বিবেচনা করে এই হোটেলটা নিয়েছিলাম। এখন পর্যন্ত ইট মিটস my expectation. আর সবচেয়ে বড় কথা হলো যে এখানকার মালিক হচ্ছে মুসলিম এবং এই রেস্টুরেন্টটা কমপ্লিটলি হালাল। সকালে ব্রেকফাস্ট এখানে করবো, so halal restaurant might be a good thing for us. So এভাবেই প্ল্যান করা ছিল। তো আজকে ঘুম থেকে উঠছি এখন দশটা ছাব্বিশ বাজে, আরও আগে ঘুম থেকে উঠছি, উঠে ফ্রেশ ট্রেশ হলাম, কারণ আজকে আমরা হোটেলটা চেঞ্জ করব। চেঞ্জ করে আন্দামানচা হোটেলে যাব, এটা ডিফারেন্ট হোটেল।
তো অ্যারাউন্ড এগারোটার আগে এখানে সেরকম কোনো কিছুই ওপেন হয় না, যার কারণে লাইক একটু ক্ষুধা টুধা লাগছে। তো আমাদের হোটেলের ঠিক অপোজিটে সেভেন ইলেভেন, সেভেন ইলেভেনে গিয়ে আমি কিছু খাবার কিনে নিয়ে আসলাম ফর ব্রেকফাস্ট। একটা ব্যানানা অ্যারাউন্ড নাইন বাথ। এই স্যান্ডউইচটা নিতে যাচ্ছিলাম, কিন্তু স্যান্ডউইচটা আসলে প্রথমে যেয়ে দেখি শেষ, হালাল স্যান্ডউইচ। অন্য স্যান্ডউইচগুলো আছে কিন্তু হালাল না। তো বেটার অপশন পেলাম একটা পিৎজা নিচ্ছি ছোটো, আর দুইটা ক্যাপাচিনো, দুইটা ক্যাপাচিনো নিলাম। আমাদের রুমের ঠিক অপোজিটের রুমটা ছিল শাওনদের। এখানে রুমে ঢুকেই বেডটা খুবই এলোমেলো, যেহেতু আমরা এখন চেক আউট করবো। রুমটা মোটামুটি একই ক্যাটাগরি, একই টাইপের। আর এখান থেকে একটা বেনিফিট আছে এই রুম থেকে, সেটা হলো যে এখান থেকে ভিউটা ভালো, একেবারে রাস্তা নিচে, রাস্তার সাথে এই হোটেলটা। এটা the lunar hotel, এটা the Movenpick, Movenpick hotel, mountain view আছে একটা। আর সেভেন ইলেভেনটা is এইখানেই। সো এটা, এটা একটা ফার্মেসি, এটা একটা লাইক ফ্রুটস শপ, সব কিছু মিলায়ে এই সাইডটা খুবই জাঁকজমক। এখান থেকে একটু হেঁটে গেলেই পাতং বিচে যাওয়া যাবে। তো yeah, location is very interesting আমি বলবো। এই লোকেশনে অ্যারাউন্ড বিশ ডলারে থাকাটা আসলে আমি বলবো বেশ চিপার একটা অপশন, বাজেট ফ্রেন্ডলি। যদি আপনারা হোটেল খুঁজে থাকেন, Banthai could be a great option for you guys. এখন মোটামুটি এগারোটা প্রায় বেজে গেছে এবং চারপাশে আসলে সব ধরনের অ্যাক্টিভিটি শুরু হয়ে গেছে। আমার পেছনে যে জায়গাটা দেখছেন, সন্ধ্যার সময় আপনি এই জায়গাটাতে প্রচুর মানুষ দেখতে পাবেন। প্রচুর মানুষ এখানে আসেন, এখানে বিভিন্ন ধরনের খাবার সার্ভ করা হয়। ওই সাইডে যেমন কাবাবের দোকান আছে, ফ্রুটসের দোকান আছে, সব কিছুই হাতের নাগালে এখানে আছে।
আজকের ব্লগটি এ পর্যন্তই। আমার নেক্সট ব্লগে দেখাবো ফুকেটে অবস্থিত আরও একটি হোটেল এবং রিসোর্ট, যেটা সমুদ্রের একেবারে সাথেই অবস্থিত। নেক্সট যে রিসোর্টটি আপনাদের দেখাবো সেটা আজকের হোটেলের মতো এত সাশ্রয়ী হবে না, তবে এর লোকেশন এবং ভিউ আপনাদের মুগ্ধ করবেই। আর ওখানকার রুমগুলো বেশ বিলাসবহুল। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।